হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, প্রথমে আপনাদেরকে জান্না দিয়ে কিছু ভিডিও দেখা দিনু। এই যে দেখেন, এখানে ডুমি ডুমি করা আলু এবং গোটা গোটা ডিম। আজকে ডিম দিয়ে আলু দিয়ে ঘাটি করব। এই যে দেখেন, যা যা লাগবে ইনগ্রিডিয়েন্টস সব কিছু রেডি করে রেখেছি। একটু ফুলের টব মব মানুষের বাড়িতে নিয়ে এসেছি, আপনারা তো আবার সৌন্দর্য না হলে করবেন না। এখন মনে করেন যে একটা কড়াই কেনার টাকা নাই, যাই হোক এর মধ্যে কিছু মরিচ দিয়ে দিনু, কাঁচামরিচ। এই কাঁচামরিচটা একটু টালে নিব, একটু পোড়া পোড়া করে। এই যে দেখেন কীরকম কালার এসে গেছে। এখন এটা একটা বাটনির মধ্যে করে নিয়ে নিনু, দেখছেন। এখন এই যে গোটা গুইটি নিব, ভালো করে গুইটি লিপিস করে নিব। আপনারা আধা চাপড়া করলেও হবে, আমি একটু ভালো করে লিপিস করছি। এই যে দেখেন, চুলিটা অন করে নিনু। এখন আমার বিশ্ববিখ্যাত কড়াইয়ে রান্না করব। গাইস, কেউ কড়াইয়ের কালো দেখে ইগনোর করবেন, মানে কষ্ট পাবেন না মনের মধ্যে, ইগনোর করবেন। ডিমগুলি ছাড়িয়ে দিনু। এখন ডিমগুলি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এই যে ডিমগুলো দেখেন, দেখছেন কি সুন্দর বাদামি বাদামি কালার হয়ে গেছে। এখন খোড়ার মধ্যে তুলে নিব। একে একে সব ডিমগুলি খোড়ার মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলোও ঘাইটি লিছি। আর এই যে দেখেন গরম মশলা, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে তেলের মধ্যে ছাড়িয়ে দিবেন। তেল অল্প করে দিবেন, তেল অল্প করে খাওয়া স্বাস্থ্যের পক্ষে মানে স্বাস্থ্যকর আর কি। আর পেঁয়াজ দিয়ে দিবেন, পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেবেন। এই যে দেখেন কি সুন্দর করে ভাজছি, একটু লাল লাল হয়ে যাবে, পোড়া পোড়া করবেন না খবরদার। এই যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। এখন দিব হলদি, নুন আর জিরে গুঁড়ি। এই যে দিয়ে দিনু। দিয়ে মনে করেন আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে ভিডিও করছি, এই জন্য একটু নোংরা টোংরা পরিবেশ হয়ে যাচ্ছে, কিছু মনে করেন না। এই যে এখন মনে করেন যে এক গ্লাস পানি দিয়ে দিনু, এক গ্লাস না অল্পই পানি দিছি। এই যে এখন বাইটি বাইটি রাখা মনে করেন মরিচগুলি সব দিয়ে দিন ওর মধ্যে। এখন দিয়ে ভালো করে ঘাইটি নেবেন, ঘাইটি মশলাটা একটু কষা নেবেন। এই যে দেখেন, আমি আবার মশলা নষ্ট করতে চাচ্ছি না, কাঁচামরিচের দাম বেশি। এই যে এখন এগুলা মশলা ধোয়া পানি দিয়ে দিন ওর মধ্যে। এখন এই যে ঘাইটি রাখা আলুগুলি ওর মধ্যে দিয়ে দিনু, দেওয়া যাচ্ছে না, এই যে হাত দিয়ে দিয়ে দিনু জান। আর হাত দিয়ে দিয়ে ভালো করে কষাবেন, শুকনা শুকনা দিবেন। অনেকে আবার পানির মধ্যে দিয়ে তারপরে কষায়, ওইভাবে কিন্তু স্বাদ লাগে না, ফ্যাস ফ্যাস করে। এই যে আমি সুন্দর করে কষায় তারপর মনে করেন এক গ্লাস পানি মেরিয়ে দিনু। এখন ভালো করে ঘাইটি নেবেন। তা আমার বাড়িতে মানুষ বেশি, এর লাগে আমি আরও এক গ্লাস পানি দিয়ে দিনু। আপনারা চাইলে কম, আপনার বাড়িতে যদি আরও মানুষ বেশি থাকে তাহলে 4-5 গ্লাস পানি মারিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। দিয়ে ভালো করে ঘাইটি দিবেন। দিয়ে এরপরে এর মধ্যে ডিমগুলো ছাড়িয়ে দিন। দেখেন ডিমগুলো ছাড়িয়ে দিয়ে একটু ঘাইটি ঘুটে নেবেন। ডিমটা আমি একটু ফাইটে টেরে দিয়েছিলাম যেন এর মধ্যে ঝাল লবণ সব ঢুকে। এই আলুর ঘাটিটা রাজশাহীর মানুষ অনেক পছন্দ করে, উত্তরবঙ্গের মানুষের খুবই পছন্দের খাবার। আর আমাদের